আল্লাহর নবীর আগমন নিয়ে কিভাবে তারা রাস্তায় রাস্তায় মিটিং মিছিল করছে, কিন্তু ওসব করার আপনার দরকার নাই। আপনি এই জায়গায় বসেন, কোরআন আর হাদিসের আলোচনা শোনেন, রাসূলুল্লাহর জীবনী শোনেন। এই ব্যাপারে সাহাবায়ে কেরামরাও মজলিস করেছিলেন। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি এক তারিখে বাড়ি থেকে বাইরে হয়েছিলেন, ঘর থেকে বাইরে হয়ে এসেছিলেন। ঘর থেকে বাইরে হয়ে আসার সময় আল্লাহর নবী দেখতেছেন যে সাহাবায়ে কেরামেরা এক জায়গায় বসে তারা মজলিস করেছে, আলোচনার মজলিস। আল্লাহর নবী খরাজা, আল্লাহর নবী খরাজা আলা হালকাতিন ইয়ানি মিন আসহাবি, তিনি তার ঘর থেকে বাইর হয়ে গেলেন এবং সাহাবায়ে কেরামদের নিকটে গেলেন। সাহাবায়ে কেরামদের কাছে গিয়ে দেখছে তারা বসে আছে। জিজ্ঞাসা করা হলো, সাহাবারা, ও আমার সাহাবারা, তোমরা এখানে মজলিস করেছো কেন? আল্লাহর নবী সাহাবারা ওই সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই মজলিসটা করেছি মাজলাসাকুম, তোমরা কিসের জন্য এই মজলিসটা করেছো? রাসূল জিজ্ঞাসা করলেন। সাহাবারা উত্তর দিলেন, ক্বালু আজলাসানা, আমরা মজলিসটা এই জন্য করেছি, নাদুল্লাহ ওয়া নাহমাদু আলা হাদানা লিদিনিহি ওয়া মান আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এই দিনে আল্লাহ আমাদের কাছে হেদায়েতের জন্য রহমত স্বরূপ এবং আমাদের কাছে রহমত করে আপনাকে পাঠিয়েছে বলে আপনার জন্য এই জায়গায় মজলিস করেছি। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য যে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন হেদায়েতের পথিক করে এবং আপনাকে আমাদের পথ প্রদর্শক করে পাঠিয়েছে, তার শুকরিয়া আদায় করণের জন্য আলা হাদানা লিদিনিহি, এই দিনের জন্য হেদায়েতের বাণী হিসেবে আপনাকে পাঠিয়েছেন প্রতিচ্ছবি, সেই রাসূলুল্লাহ শুকরিয়া আদায় করার জন্য এই মজলিসটা আমরা করেছি। জোরে বলে, আরেকটু জোরে বলে। সাহাবায়ে কেরাম মজলিস করেছে। আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা আল্লাহ মাজলাসাকুম, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা তিনি কসম করাচ্ছেন আর বলছেন যে তোমরা কসম করে বলো। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করছে তোমরা কসম করো যে সত্যিকারের আমার জন্য এই মজলিস করেছো কিনা। আল্লাহ নবীর সাহাবারা বলছে, ক্বালু আল্লাহ মাজলাসানা, আমরা এই জন্য মজলিস করেছি ইল্লা যালিকা, অন্য কোনো কারণে না, শুধু আপনার জন্য ইয়া আপনি যতই আমাদেরকে কসম করান আমরা কসম করব, কারণ আল্লাহ নবী আপনি তো আমাদের কোনোদিন মিথ্যা কথা শেখাননি, কারণ আপনি হলেন সত্যবাদী, আপনি হলেন আল-আমিন। আল্লাহ নবী আপনি তো কোনোদিন মিথ্যা বলেননি আর আমাদের মিথ্যাও শেখাননি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের কাছে যত কসম করাবেন আমরা কসম করে বলতে রাজি। সুতরাং এই মজলিসটা অন্য কোনো কারণে নয়, এই মজলিসটা শুধু আপনার জন্য। আবার রাসূলুল্লাহ ওই সময় বললেন, ক্বালা রাসূলুল্লাহ, তিনি বললেন আমার অপবাদ দিচ্ছি না, কারণ তোমাদেরকে আমি আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আমার কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে, এসে বলছে আখবারানি, আমাকে খবর করে গেল কি আল্লাহ নিজে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যেমন আমি সামনাসামনি আছি, ঠিক ওরকম আল্লাহ নিজের ফেরেশতাদেরকে নিয়ে সামনে বসিয়েছে। ইবাইকুমুল মালাইকা, মালাইকা ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ গর্ব করছেন আর বলতেছেন, গর্ব করছেন আর বলতেছেন যে আল্লাহর নবীর জন্য তার সাহাবারা মজলিস করেছে, তার সাহাবায়ে কেরামেরা শুকরিয়া আদায় করতেছে। ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, এই মজলিস দেখে আর সাহাবায়ে কেরামদের দেখে আমি আল্লাহ খুশিতে বাগে বাগ হয়ে গেলাম। জোরে বলুন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।